দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা ছোট গল্প সুন্দরভাবে ইংলিশে কিভাবে ট্রান্সলেট করা হয়েছে সেগুলো একটু বুঝে নেব। কিভাবে কখন পার্টস অফ স্পিচ, টেন্স ব্যবহার করেছি সেগুলো একটু আমরা সুন্দরভাবে বুঝে এই বিষয়গুলো একটু আমাদেরকে দেখে নিতে হবে। দেখো, এখানে আমাদের গ্রামের নাম পাকুড়তলা। দেখো আমাদের গ্রাম, এখানে দুটো বিষয় আছে, কি আমাদের আর গ্রাম। এই বিষয়টার জন্য আমরা কি করেছি, the name of our village. দেখো এখানে আমরা কি করেছি, ইজ বসিয়েছি, আর সাবজেক্ট হিসাবে the name our village. কোনটা দেখে ইজ এসছেন আমাদের কিন্তু এটা বুঝে নিতে হবে। এই যে the name of our village, যখন এইরকম দুটো পজিশন থাকবে, হ্যাঁ দুটো জিনিস দেখতে পাবো, দুটোর মধ্যে কিন্তু লিঙ্কার অর্থাৎ জুড়ে আছে কি অফ, এই যে প্রিপোজিশনটা আছে, এই প্রিপোজিশনটা আছে। আর সবসময় এইরকম পজিশনে থাকলে আমরা কি করব, যে প্রিপোজিশনটা যে পাবো সেই প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট হিসাবে ধরবো, অর্থাৎ the name, the name এটা হলো সাবজেক্ট। আর এই যে the name এটা তো সিঙ্গুলারে বোঝাচ্ছে, থার্ড পারসন, কিন্তু সিঙ্গুলারে দেখতে পাচ্ছি, ওই জন্য আমরা কি করেছি এখানে ইজ বসিয়েছি। তাহলে এই যে আমাদের গ্রাম, অর্থাৎ আমাদের গ্রামের, এই যে গ্রামের এর আর অফ এর জন্য র, অফের জন্য র অথবা এর বোঝাচ্ছে। প্রিপোজিশনে অফের কাজ কি, র বা এর, এই অর্থ প্রকাশ করা। ওকে, তাহলে আমাদের গ্রামের, আমাদের গ্রামের নাম ইচ হয় অর্থ হয়, অর্থাৎ এটা কি প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্সে হয় কি পাকুড়তলা, পাকুড়তল, হুম পাকুড়তলা। গ্রামটি দেখতে খুব সুন্দর। তাহলে এখানে দেখো, এখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে গ্রামটি সাবজেক্ট, অর্থাৎ বাক্যের মধ্যে কোনটা প্রধান না গ্রামটি। তাহলে যখন এই যে গ্রামটি, গ্রাম মানে আমরা জানি ভিলেজ, এই যে টি, টয়হস্যই টি, এই যে টি, এটা থাকার জন্য আমরা কি করব, দা ব্যবহার করব। দা কেন ব্যবহার করি কোনো নাউনের আগে? কেন? কারণ সেই শব্দটাকে বা সেই নাউনকে নির্দিষ্ট করে বোঝানো। তাহলে গ্রামটি the village, দেখতে খুব সুন্দর, সাবজেক্টের পরে ভার্ব কোনটা? এই যে দেখতে, আমরা এমনি জানি যে এই যে দেখতে অর্থাৎ কি গ্রামটার যে সৌন্দর্য, যে লুক, হুম অর্থাৎ সৌন্দর্য, সেটাকে আমরা ব্যবহার করছি লুক। অর্থাৎ লুক মানে কি তার যে সৌন্দর্যটা, অর্থাৎ তার যে প্রকৃত যে রূপটা, এর জন্য আমরা লুক ব্যবহার করব। কাউকে আমরা যদি প্রশংসা করি যে you are very beautiful looking, হ্যাঁ you are very beautiful looking, এই যে বিউটিফুল লুকিং, লুকিং মানে তার সৌন্দর্যটাকে বলা হচ্ছে, হুম ওই জন্য আমরা এখানে লুকস ব্যবহার করছি। আর খুব সুন্দর সহজভাবে আমরা কি সাধারণভাবে ভেরি বিউটিফুল ব্যবহার করলাম। এই যে ভেরি বিউটিফুল, এই যে বিউটিফুল অর্থাৎ এটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, ওকে। আর লুকসটা কি এখানে ভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, ভার্ব, ভার্ব। আচ্ছা, আমরা তো শুধু লুক ব্যবহার করতে পারতাম, কিন্তু লুকস ব্যবহার করলাম কেন? এখানে আমরা কি যুক্ত করেছি? এস যুক্ত করেছি। আর the village looks very beautiful, এটা কি present indefinite, present indefinite tense. আর এটা আমাদের মনে রাখতে হবে, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কি বললাম? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে সেই সাবজেক্টের পরে যে ভার্বটা বসবে, যে ক্রিয়াটা বসবে, সেই ক্রিয়া শেষে এস বা ইএস যুক্ত করব। ওকে, তারপর কি, এটি আমাদের মায়ের মতো, এটি আমাদের মায়ের মতো। তাহলে এটি আমাদের মায়ের মতো সাবজেক্ট হিসাবে, অর্থাৎ এটি, এর জন্য ইট ব্যবহার করব। তাহলে এটি আমাদের মায়ের মতো, এটি হয়, এটি হয়, ইট বলতে ইহা, এটা কি সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার, ওই জন্য আমরা ইজ ব্যবহার করব। এই যে অ্যাম is R, present টেন্সের ক্ষেত্রে যখন অ্যাম is আর দেখবো, অ্যাম is আর, এটা কিন্তু সাবজেক্ট অনুযায়ী সবসময় ব্যবহার করব। হুম দেখো it is, it is, এটা হয় আমাদের মায়ের মতো, অর্থাৎ মায়ের মতো, মায়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, মায়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। এই যখন কারোর সঙ্গে কারোর তুলনা করা হবে তখন আমরা এই যে মতো, এর জন্য আমরা কি করব? লাইক ব্যবহার করব। অর্থাৎ দেখো তাহলে it is like কার মতো, সেই শব্দটা আওয়ার মাদার, এটা হয় আমাদের মায়ের মতো, আওয়ার মাদার, আমাদের মায়ের মতো। হুম আমি তার কোলে জন্মেছি, জন্মেছি। এখানে দেখো আমরা এই পর্যন্ত প্রেজেন্ট বিষয় দেখতে দেখতে পেয়েছি। এখানে দেখো আমি তার কোলে জন্মেছি আর বড় হয়েছি, অর্থাৎ জন্মেছি অলরেডি কাজটা, যে কাজটা, যে টাইমটা, সেটা কি আমরা বুঝতে পারছি অতীতকালে, পাস্ট টেন্সে। ওই জন্য আমরা কি করেছি, ওয়াজ ব্যবহার করেছি। যখন দেখব যে পাস্ট টেন্সে হচ্ছে, পাস্ট ইনডেফিনিট, তখন আমরা ওয়াজ বা ওয়্যারের মধ্যে যখন একটা আনবো। দেখো কে সাবজেক্ট, কে আমি, আই ব্যবহার করা হয়েছে, I was born, I was born, আমি জন্মেছি, হুম আমি জন্মেছি। হুম এবার কি আর বড় হয়েছি, আমি তার কোলে, তার তার কোলে। দেখো আমি জন্মেছি, আমি জন্মেছি হয়ে গেল। আর, আর অর্থাৎ কি, আর বলতে এবং, এবং, এবং অ্যান্ড যুক্ত হয়েছে আর অথবা এবং, কি বড় হয়েছে। এই যে ব্রট আপ মানে কি বড় হওয়া, বড় হওয়া। তার কোলে, এই যে তারটা কি, তার বলতে মাকে বোঝানো হচ্ছে, মাকে বোঝানো হচ্ছে, আগের এক্সপ্রেশন অনুযায়ী মাকে বোঝানো হচ্ছে। ওই জন্য আমরা কি করেছি, হার ব্যবহার করেছি, হার, শুধু কিন্তু হার ব্যবহার করিনি। I was born, আমি জন্মেছি, অ্যান্ড ব্রট আপ, এবং কি বড় হয়েছি। ব্রট আপ মানে কি, ব্রট আপ বলতে বড় হওয়া, বড় হয়েছি। তার কোলে, অর্থাৎ তার কোলের মধ্যে, অর্থাৎ মায়ের কোলের মধ্যে, ই ওই জন্য মধ্যে ইন ব্যবহার করেছি, in her lap, in her lap. আর ল্যাপ ইংরাজি কি, ল্যাপ মানে কি কোলে, ল্যাপ মানে কোলে। ওকে, এটা একটি কৃষিভিত্তিক গ্রাম, এটা একটি কৃষিভিত্তিক গ্রাম, অর্থাৎ এটা হয় দিস, এই, এটা বা এই। হুম দেখো দিস, এটা হয় this is, হুম একটি, একটি অর্থাৎ অ্যান, অ্যান কিন্তু এখানে একটি ইংরেজি আমরা জানি এ, এ মানেও একটি, কিন্তু এখানে অ্যান ব্যবহার করেছি কেন? কারণ দেখো অ্যাগ্রোবাস্ট, ইয়ে আমরা সাধারণত জানি যে ভাওয়েল দিয়ে শুরু হলে ভাওয়েল দিয়ে শুরু হয়, তখন তার আগে আমরা কি বসাই, অ্যান বসাই, অথবা কনসোনেন্ট দিয়ে শুরু হলেও প্রোনাউন্স যদি ভাওয়েলের মতন হয় তবে কিন্তু আমরা অ্যান বসাবো। ঠিক তেমনিভাবে এখানে অ্যান অ্যাগ্রোবাস্ট হয়েছে, অ্যান অ্যাগ্রোবাস্ট। হুম অ্যাগ্রোবাস্ট ভিলেজ। হুম, অ্যাগ্রোবাস্ট মানে কি? কৃষিভিত্তিক। আর ভোকাবুলারি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, ভোকাবুলারিটা আমাদেরকে শিখতে হবে। এই যে কৃষিভিত্তিক মানে কি? অ্যাগ্রোবাস, অ্যাগ্রোবাস ভিলেজ। আচ্ছা, এটা ডবল হয়ে গেছে, ভিলেজ। এই গ্রামটির অধিকাংশ, এই গ্রামটির, এই গ্রামটির অধিকাংশ লোক কৃষক। তাহলে এখানে দেখো সাবজেক্ট হিসাবে আমরা কোনটা ধরবো? অধিকাংশ লোক, মোস্ট পিপল, অধিকাংশ লোক, অধিকাংশ লোক এই গ্রামটির, অর্থাৎ গ্রামটির কথা বলা হচ্ছে, অফ the village. তাহলে গ্রামের, আমরা এটাও বলতে পারতাম গ্রামের অধিকাংশ লোক, গ্রামের অধিকাংশ লোক হয় কি? কৃষক, কৃষক আর ফার্মার্স। এখানে একটা জিনিস দেখো, এই যে most people of the village, the village subject না মোস্ট পিপুল সাবজেক্ট দেখে আমরা আর বসিয়েছি। আগে আমি বলে গিয়েছি কি যে যখন দুটো এইরকম দুটো বিষয় থাকবে তার মাঝখানে অর্থাৎ প্রিপোজিশন অফ থাকবে, অফ এর আগেরটা হবে সাবজেক্ট, আর সেই সাবজেক্ট দেখে আমরা কাজ করব। অর্থাৎ কি এই যে আরটা আমরা লিখলাম এটা প্লুরালে আছে, হুম, ওই জন্য আমরা আর ব্যবহার করেছি। তারা তাদের জমি চাষ করে, তারা তারা চাষ করে তাদের জমি, তাহলে তারা they, they cultivate, they cultivate, তারা চাষ করে তাদের জমি, T H E I R, their বলতে তাদের, জমি ল্যান্ড, তাহলে দে কাল্টিভেট, তারা চাষ করে কি তাদের জমি, দেয়ার ল্যান্ড। ওকে, তারা সকলেই শান্তিপ্রিয়, তারা সকলেই শান্তিপ্রিয়। তারা ইংরাজি কি? দে, সকলেই, অল, অর্থাৎ দে অল, তারা সকলে হয়, যেহেতু প্লুরালে বোঝাচ্ছে ওই জন্য আমরা আর ব্যবহার করেছি। আমরা গ্রামটিকে খুব ভালোবাসি, তাহলে we love, we বলতে কি আমরা, লাভ ভালোবাসি, কি ভালোবাসি? গ্রামটিকে, অর্থাৎ নির্দিষ্টভাবে গ্রামের কথা বলা হচ্ছে, ওই জন্য এখানে আমরা দি এই আর্টিকেলটা বসিয়েছি নির্দিষ্ট করে। ওকে, আর খুব ভেরি মাচ বা প্রচুর, এখানে আমরা এই বাক্যটা এভাবে দিতে পারতাম যে আমরা গ্রামটিকে অনেক ভালোবাসি বা প্রচুর ভালোবাসি, এই যে অনেক বা প্রচুর, এর জন্য আমরা কিন্তু ভেরি মাচ ব্যবহার করেছি। ওকে, দেখো ভেরি মাচ।
দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য, বাংলা বাক্য সুন্দরভাবে বা একটা গল্পর উপরে যখন আমরা দেখব সুন্দরভাবে ট্রান্সলেট করার চেষ্টা করব। হুম, এবং কিভাবে ব্যবহার করা হচ্ছে ইংলিশ স্ট্রাকচারটা সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ আর কি না টেন্স, টেন্সটাও কিন্তু আমাদের জানতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.